দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন। ভেঙে ফেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ছাত্র জনতা কিন্তু এখনো রয়েছে, শত শত ছাত্র জনতা দূর দূরান্ত থেকে তারা এসেছেন। অনেকেই কিন্তু রাতে তারা এই ধানমন্ডি 32-এর পুরো বাড়িটি ঘিরে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন গতকাল সন্ধ্যার পর থেকেই ধানমন্ডি 32-এর এই বাড়িটিতে সাধারণ ছাত্র জনতা ভাঙচুর করে এরপর আগুন ধরিয়ে দেয়। পরবর্তীতে এই বুলডোজার ক্রেন দিয়ে কিন্তু এই পুরো বাড়িটিকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু কাজ চলছে। যেই গাছগুলো ছিল এবং সেই গাছগুলো কিন্তু উপড়ে ফেলা হয়েছে এই বুলডোজারটি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিভাবে পুরোপুরিভাবে ভেঙে ফেলা হচ্ছে। ধানমন্ডি 32-এর যেই বাড়িটি রয়েছে, এই বাড়িটি খণ্ড খণ্ড অংশে পরিণত হয়েছে, অর্থাৎ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরোপুরি। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ছাত্র জনতা এখনো রয়েছেন। যারা সাধারণ ছাত্র জনতা তারা বলছেন এই বাড়িটি পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হওয়ার পর তারা ফিরে যাবেন, সেই বিষয়টি তারা বলছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বড় সড়ো একটি বুলডোজার দিয়ে এই বাড়িটিকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে।
দুইটি ভবনকেই কিন্তু সাধারণ ছাত্র জনতা ভেঙে ফেলছে, অর্থাৎ ভাঙচুর করেছে। আপনারা দেখতে পাচ্ছেন অন্য ভবন মধ্যেও কিন্তু সাধারণ ছাত্র জনতা রয়েছে এখনো। আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32-এর যেই বাড়িটি রয়েছে সেই বাড়িটির যে অবস্থা, সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু উপড়ে ফেলা হয়েছে এই বুলডোজার দিয়ে। বুলডোজারটি এখন দুই তলার ছাদের উপরে ভেঙে ফেলছে। সাধারণ মানুষ স্লোগান দিচ্ছে একটু পরপর। আপনারা দেখতে পাচ্ছেন বড় সড়ো একটি বুলডোজার, যেটি দিয়ে গতকাল রাত থেকেই কিন্তু শুরু হয়েছে এই ভাঙচুর, অর্থাৎ এই বাড়িটিকে পুরোপুরি চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে গতকাল সন্ধ্যার পর থেকে সাধারণ ছাত্র জনতা দূর দূরান্ত থেকে এসে বিভিন্ন বিক্ষোভ মিছিল নিয়ে এই ধানমন্ডি 32-এ আসে, এরপরেই পরিণত হচ্ছে।
সব বাড়ি সব ভাঙছে দেখো।
দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ সংবাদ সরাসরি ঢাকা পোস্টে।
সাততলা ঘর করে দিচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই বুলডোজারটি দিয়ে
ঘর
এই বাড়িটি পুরোপুরি ভাঙা হচ্ছে।
25 দোতলা ঘর ভাঙছে না তিনতলা ঘর
আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ছাত্র জনতা
হ্যাঁ,
অনেকেই গতকাল রাত থেকে এই জায়গাটিতে রয়েছেন, অর্থাৎ ধানমন্ডি 32-এর পুরো বাড়িটিকে তারা ঘিরে রেখেছেন।
সকালে ভিডিও করছে। হ্যাঁ হ্যাঁ,
এখনো সাধারণ ছাত্র জনতা রয়েছেন, শত শত ছাত্র জনতার যে ঢল সেটি আপনারা দেখতে পেয়েছেন। শত শত ছাত্র জনতার যে ভিড় সেটি আপনারা দেখতে পেরেছেন ঢাকা পোস্টের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন বুলডোজার দিয়ে কিভাবে পুরো বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে, চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
আর মেশিন দ্বারা আবার ক্ষমতা কি দেখো, বড় বড় বাড়ি ভাঙছে,
ঘর।
ক্ষমতা ক্ষমতা না হলে তো সব বাড়ি ঘর ভাঙতে পারবে না। এটা অটোমেটিক ঘর বাড়ি যাবে, ওই যাই অটোমেটিক যাই ধাক্কা মারবে, ভাঙি চলে যাবে। আর ও তো হলো বড় বাড়ি, তাহলে কি করে ভাঙতে হবে?
ধানমন্ডি 32-এর এই পুরো বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
একদিকে ভাঙছে, আরে দেখো চারে ধারে মানুষ সব ভিডিও করছে।
কিভাবে এই বুলডোজারটি দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে ধানমন্ডি 32-এর পুরো বাড়িটি।
দেখো খেলা মারছে আর ভাঙছে, তাই মানুষ খুবই খুবই ভাঙছে মারছে।
সাধারণ ছাত্র জনতা এখনো রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
না দেখছে, আরো দেখো ভিডিও করছে, দেখছে আর হলো ভিডিও করছে সব মানুষের।
এখন যদি সেনাবাহিনীটা আসে বা কেউ আটকায় করে ঠেকানোর জন্য ওরা
ও
আওয়ামী লীগেরা যদি আসে বা পুলিশ সেনাবাহিনী গেছিল আটকাতে, আটকে রেখে পারে।
হ্যাঁ হ্যাঁ, আটকে রাখতে পারেনি।
বাড়িটির যেই দ্বিতীয় তলার ছাদ রয়েছে, তৃতীয় তলা বাড়িটি, দ্বিতীয় তলার ছাদ ভেঙে ফেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সেনাবাহিনীরা গেছিল, তাও ঠেকে দিয়েছে।
পুরো চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে
সেনাবাহিনীরা ঠেকাতে পারেনি, তাহলে চিন্তা করো।
এই বুলডোজারটি দিয়ে।
আরে দেখো না ভাঙসার ওরা হলে দিছে ধরে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে, ওই দেখো ভাঙসার করছে, হ্যাঁ হ্যাঁ করছে, মানুষ ঠেকে উঠে যাবে। আর এই মেশিনটা উপরে যত তুলবে তত উপরে উঠে যাবে, নিচে থেকে দেখছো কত দেখো ধরে উঠছে আর ভাঙছে কি করে ভাঙছে। খালি বসে বসে ওদিকে খালি একটু টিপছে আর ওদিকে কাজ শুরু হবে।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে এই বুলডোজারটি দিয়ে পুরো বাড়িটি চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। সাধারণ ছাত্র জনতার যে ভিড় সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
দেখো কত মানুষ দেখছো।
ধানমন্ডি 32-এর বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এই ভিডিওটা দেখি দিয়ে তো শিক্ষা
আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ
আর সাধারণ মানুষরা ছেড়ে
সারা রাত বুলডোজার দিয়ে
আর কিছু কিছু মানুষের শিক্ষা পাওয়া দরকার না।
এই পুরোপুরি
কি
হ্যাঁ,
বাড়িটিকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে এই
এটি
আর শোনো, শেখ হাসিনার কিছু কিছু মানুষের একটু না হলে তো হবে না, তাই না?
বুলডোজারটির মাধ্যমে। সরাসরি ঢাকা গতকাল রাত থেকেই শুরু হয়েছে এই ছাত্র জনতা ভাঙচুরের কাজ বুলডোজারটির মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন।
হাত রয়েছে। এখন
গতকাল সন্ধ্যা থেকে কিন্তু ছাত্র জনতার যেই ঢল সেটি কিন্তু আপনারা
আবার বলে শেখ হাসিনা আবার উঠছে,
উঠছে না, কিন্তু
দেখেছেন ঢাকা পোস্টের মাধ্যমে।
বক্তব্য দিছে ওই জন্য
এই মুহূর্তে।
ওই বক্তব্য দিছে, হয়তো মানুষ বলছে যে আবার উঠছে, তাই বলছে।
ও কি আসে, ও খালি ওই বক্তব্য দিতে পারে বসে বসে।
তাই তো সব বলছে যে হলো, তাই আবার শেখ হাসিনাকে নিয়ে আসার জন্য আবার বলে মানুষ সব বলছে যে শেখ হাসিনা সব নিয়ে আসছে, আবার শেখ হাসিনা উঠছে, তাই বলছে।
ও নিয়ে আসলে তো ভালো, ও আসলে তো মানুষের একটু বিচার হলে তো দেখে শান্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো কি হলো, বদ্ধ হয়ে গেল না বদ্ধ খেতে দিল?
তাই রে,
ঠাকুর, আমি তো ই করবো।
পাবলিশ কোন জায়গায় দিব? হুম?
প্রথমে পাঁচজন দেখলো, এখন দেখছো না রে।
পাবলিশ কোন জায়গায় করে দিব? পাবলিশ
শেষ করে দে।
তুই কোন জায়গায়? হুম?
শেষ কর।
তুই কোন জায়গায়? এখানে?
অপশন না এখানে কিছু কি লেখা আছে নিয়ে আয়, নিয়ে দে।
কিছুই নাই।
এটা বুঝতে পারলাম নাকি?